Hello my cute and sweet YouTube family, welcome back to my another vlog video. তোমরা তো আমার আগের ভিডিওটাতে দেখেছোই এই বিড়ালটা একটি মাত্র বাচ্চা দিয়েছে। পরে আমি দেখতে পেলাম বিড়ালটা অনেকগুলো বাচ্চা দিয়েছে। ওই জঙ্গলের থেকে মায়ের পেছন পেছন সব কটা বেরোচ্ছে। কি সুন্দরই না হয়েছে। এরা মোট তিনজন, কিন্তু আর একজন ছিল, সে কিভাবে মরে গেছে সেটা ঠিক জানি না। কি সুন্দর তিনজন মিলে একসাথে খেলা করছে। অনেকক্ষণ খেলাধুলা করে হাঁপিয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, তাই ওর মা ওদের তিনজনকে ফিট করে দিচ্ছে। ওদেরকে ওর মা শেখায়, রাস্তায় আসবি না, বড় বড় কুকুর আছে না, কামড়ে দেবে। সেই জন্য ওরা সব সময় জঙ্গলের ভেতরে লুকিয়ে থাকে। যখন ওর মা আসে তখনই খালি বাইরে বেরোয়। এদের মধ্যে থেকে একটি বাচ্চার চোখ পুরো অসাধারণ হয়েছে, পুরো নীল কালারের। তোমাদেরকে পরে কোনো একটা ভিডিওতে দেখাবো চোখ। ওর মাটাকে যদি ডাকি আয় একটু আদর করে দিই, আসে না। ওর মা গা ঘাটা একদম পছন্দ করে না। কিন্তু এদের মধ্যে থেকে একজনের আবার একটু গা মা ধরলে বেশ ভালো লাগে ওদের। আমি যখন ওদেরকে ধরে একটু চটকাই তখন ওর মা আমার দিকে তাকিয়ে ম্যাও ম্যাও করতে থাকে, বলে যে আমার বাচ্চাকে কেন ধরে চটকাচ্ছ। কিন্তু আমি তো শুনি না, আমি ভালো করে চটকে নিই ওদের বাচ্চাদের। রাস্তা দিয়ে একটা অন্য কেউ আসছিল, তাই ওর মা দৌড়ে পালিয়ে গেল, বাচ্চাগুলো ঢুকে গেল। এই ব্লুটুথ হেডফোনটা আমি উজ্জ্বলের জন্য নিয়েছি, ওই 550 টাকা মতো দাম নিয়েছি। জানি না কেমন হবে, ওর পছন্দ হবে কি না সেটাও জানি না, দেখি কিনে ওকে দিয়েছি কেমন লাগে ওর। অনেক দিন তোমাদের সাথে কোনো প্রোডাক্ট শেয়ার করি না, তাই আজকে চলে এসেছি তোমাদেরকে একটা প্রোডাক্ট দেখাতে। এই প্রোডাক্টটা খুবই ভালো লেগেছে আমার, বিশেষ করে এর মধ্যে যে সানস্ক্রিনটা ছিল ময়শ্চারিং, সেই ক্রিমটা আমার খুব ভালো লেগেছে। EMM এর প্রোডাক্ট ছিল। তো হঠাৎই আমার কাছে ফোন আসে যে আপনার নামে একটা পার্সেল আছে। তো আমি পার্সেলটা রিসিভ করি, আর এক্সাইটিং তো আমার সবসময় একটু বেশি, তো এক্সাইটিংয়ে আমি ভাবলাম খোলাই যাক, দেখাই যাক কি আছে ভেতরে। তো তোমাদেরকেও দেখাই, চলো আমিও ওপেন করি বক্সটা।
বক্সের ভেতরে মোট তিনটে প্রোডাক্ট দেখছি, দুটো একই রকম প্রোডাক্ট আর একটা সানস্ক্রিন যেটা বললাম। দুটো একরকম যেটা, সেটা হলো কোজি ম্যাক্স বলে, ওটা হচ্ছে তোমার ব্ল্যাক স্পট, ডার্কনেস এগুলোকে রিমুভ করে। কোজি ম্যাক্সের স্মেলটা খুব হালকা, তো সেরকম মোটামুটি আমার ভালোই লেগেছে। তোমরা যদি ডার্কনেস মুখের, তারপর ব্ল্যাক স্পট এগুলো রিমুভ করতে পারছো না, তো এই প্রোডাক্টটা অবভিয়াসলি পারচেস করো, তাহলে তোমাদের যে মুখে ফেসের প্রবলেম রয়েছে সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কোজি ম্যাক্সের যে দুটো আমাকে প্রোডাক্ট পাঠিয়েছে সেই দুটো আলাদা করে আমাকে shoot করতে হবে, আর ময়শ্চারাইজ সানস্ক্রিনটাও যেটা রয়েছে সেটাও আমাকে আলাদা করে কিন্তু shoot করতে হবে। সানস্ক্রিনটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল, আমার স্মেল জিনিসটা খুবই ভালো লাগে। আমি এই সানস্ক্রিনটা এখন রেগুলার ইউজ করছি। সন্ধেবেলায় কিছু একটু ভালো জিনিস খেতে ইচ্ছা করছিল, তো কিছুই পাইনি। তো বাবা বাজার থেকে একটা pizza রুটি কিনে এনেছিল, সেখানেই ভাবলাম একটু pizza রুটি কেন না বানানো যাক। প্রথমে একটুখানি pizza সস লাগিয়ে নিচ্ছি চারিদিকে ভালো করে। আমি এখানে সেরকম কোনো চামচ পাইনি বলে কাঁটা চামচ নিয়েছি, তোমরা আবার হেসো না কাঁটা চামচ দিয়ে আমি যেহেতু pizza সসটা লাগাচ্ছি। কাঁটা চামচ দিয়ে আর একটা সুবিধাও আছে, এভাবে তুমি একটুখানি ফুটো ফুটো করে দিতে পারো, এতে তোমার যে ওভেনের যে ভাপটা উঠবে সেটা খুব ভালো করে হবে। আমি এখানে খুব বেশি কিছু ইউজ করছি না, হালকা করে একটু পেঁয়াজ কেটেছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর একটু ক্যাপসিকাম দেবো, সবার শেষে একটু চিজ দিয়ে দেবো। তোমরা চাইলে আরও অনেক কিছু এখানে অ্যাড করতে পারো। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু চিকেনটাও অ্যাড করেছি। আমার তো pizza খেতে সবসময় খুব ভালো লাগে, আর চিকেন pizza তো আমার ফেভারিট। তোমাদের কোন pizzaটা খেতে ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। সো এটা হলো আমার pizzaর ফাইনাল লুক। চলো এবার তাড়াতাড়ি করে রেডি করে ফেলি। Pizzaটা তো খুবই ভালো হয়েছিল, টেস্টিও হয়েছিল। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি। আমার এই pizza ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, do subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।